নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনারা যদি দেখার থেকে শুনতে পারেন তাহলে সব কিছু কিন্তু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। শুধুমাত্র সহজ উপায়ে, হ্যাঁ, শুধুমাত্র সহজ উপায়ে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু শত্রুর আর্থিক উন্নতি বন্ধ হয়ে যাবে। কোনোদিনই আর আর্থিক উন্নতি করতে পারবে না। আর্থিক উন্নতির পথে নানান বাধা আসবে এবং টাকার অভাব শুরু হয়ে যাবে। এখানে আপনাদের একটা কথা বলি, আপনি যেই শত্রুর বাড়িতে এটি করবেন সেই শত্রুর বাড়িতে যতজন মেম্বার থাকবে, যতজন সদস্য থাকবে, সকলের ক্ষেত্রেই কিন্তু আর্থিক উন্নতির পথে বাধা আসবে। বাড়ির সকল সদস্যের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়ে যাবে, সকল সদস্যের কর্মের জায়গায় অশান্তি শুরু হবে, ব্যবসা ভালো চলবে না এবং নানান দিক থেকে কিন্তু সমস্যায় পড়বে, যাকে বলা হয় শত্রু একদম জব্দ। এই কাজটি কিন্তু কাউকে না জানিয়ে করবেন, সঠিক পদ্ধতি ও সঠিক নিয়মে করবেন। এখানে যা যা বলা হয়েছে সেইভাবেই কিন্তু আপনারা করবেন। যে কোনো বাড়িতে কিন্তু আপনারা এই কাজটি করবেন না, কোনো ভালো মানুষের বাড়িতে কিন্তু আপনারা এই কাজটি করবেন না। যদি শত্রু হয়ে থাকে তবেই কিন্তু সেই শত্রুর বাড়িতে এই কাজটি আপনারা করবেন। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মা তারা। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলি এই কাজটি আপনারা কিভাবে করবেন। এই কাজটি অমাবস্যা, পূর্ণিমা, একাদশীতে করতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা শনিবার বা মঙ্গলবার, যে কোনো সপ্তাহের শনিবার বা মঙ্গলবার দিন এই কাজটি আপনারা করতে পারেন। যেদিন এই কাজটি করবেন সেই দিন কিন্তু দুপুরের সময় এই কাজটি আপনাদের করতে হবে। অবশ্যই কথাগুলি ভালো করে মনে রাখুন। যেদিন করবেন সেই দিন দুপুর 1টা থেকে দুপুর 3টের মধ্যেই কিন্তু কাজটি করে নেবেন। মানে কাজটিকে আপনাদেরকে শেষ করে নিতে হবে 1টা থেকে 3টের মধ্যে। কাজটি করার পর এই জিনিসটি আপনার বাড়ির বাইরে রাখবেন। প্রয়োজন পড়লে আপনার বাড়ির সীমানায় এই জিনিসটি রাখবেন না, অন্য জায়গায় কিন্তু রেখে আসবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, বাড়ির ভেতর ভুল করেও এই জিনিসটি আপনারা ঢোকাবেন না আপনার বাড়িতে। তারপর রাতে এই জিনিসটি শত্রুর বাড়িতে ফেলে আসবেন। বুঝতে পারলেন ব্যাপারটা কি বললাম? এবার বলি কি কি লাগবে এবং কিভাবে করবেন। 1, প্রথমেই যে জিনিসটি লাগবে সেটি হলো শ্মশান থেকে পোড়া কাঠের টুকরো। দেখবেন শ্মশানে চিতার সামনে, চিতার আশপাশে কালো কালো ছোট ছোট কাঠের টুকরো পড়ে থাকে। কয়েকটি আপনারা নিয়ে নেবেন। ওই কালো কালো কাঠের টুকরো কয়েকটি আপনারা নিয়ে নেবেন। একটি কালো প্যাকেট নিয়ে যাবেন, ওর মধ্যে কিন্তু এইগুলি আপনারা নিয়ে নেবেন। দু নম্বরে যে জিনিসটি লাগবে সেটা হলো রেল লাইনের পাথর লাগবে। দেখবেন রেল লাইনে যে পাথর পড়ে থাকে সেই পাথরের মধ্যে সবথেকে ছোট যে টুকরো, ওই ছোট টুকরো আপনারা একটি থেকে দুটি কিন্তু নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু কালো প্যাকেট নিয়ে যাবেন, ওই কালো প্যাকেটের মধ্যে আপনারা আনবেন।
3 নাম্বারে যে জিনিসটি লাগবে সেটা হলো শুয়োরের একটি হাড় লাগবে, একদম ছোট সাইজের। ভাবছেন কোথায় পাবেন, তাই তো? বলে দিচ্ছি কোথায় পাবেন। দেখবেন যেখানে শুয়োরের মাংস বিক্রি হয়, মানে কাঁচা মাংস বা রান্না করা মাংস। আপনারা যদি রান্না করা মাংস পান তাহলেও কিন্তু হবে। রান্না করা মাংসটি যে কোনো পুকুর বা জলাশয়ে গিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। ওই মাংসর গা থেকে সমস্ত মাংসগুলো আপনারা ফেলে দেবেন, দিয়ে শুধুমাত্র ওই হাড়টি আপনারা নেবেন। অবশ্যই কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। 4 নাম্বারে যে জিনিসটি লাগবে সেটি হলো নিম গাছের একটি ছোট ডাল লাগবে, একদমই ছোট সাইজের একটি ডাল লাগবে, তবে কিন্তু কাঁচা ডাল নেবেন, ঠিক আছে, শুকনো ডাল কিন্তু নেবেন না। 5 নাম্বারে যে জিনিসটি লাগবে সেটি হলো একটি ছোট সাইজের কালো কাপড়। অবশ্যই কিন্তু মনে রাখবেন একটি ছোট সাইজের কালো কাপড় লাগবে। এই 5টি জিনিস মোট লাগবে। ভালোভাবে কিন্তু এই জিনিসগুলি আপনারা জোগাড় করে নেবেন। আমি বারবার একটাই কথা বলছি, এই জিনিসগুলি আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশপাশে কিন্তু রাখবেন না। প্রয়োজন হলে বাইরে করুন এবং অন্য জায়গায় করবেন, অন্য জায়গায় কিন্তু রেখে আসবেন। এবার বলি এটা কিভাবে অ্যাক্টিভ করবেন। প্রথমে একটি সাদা কাগজের টুকরো নেবেন এবং লাল কালির পেন নেবেন। আপনারা যেই বাড়িতে করতে চাইছেন সেই বাড়ির সকল সদস্যের নাম কিন্তু আপনারা লিখবেন। অবশ্যই কিন্তু পুরো নাম লিখবেন এবং যদি গোত্র জেনে থাকেন তাহলে কিন্তু নামের পাশে আপনারা গোত্র লিখে দেবেন, ঠিক আছে? শুধুমাত্র আপনারা এই কাজটি করবেন। এবার বলি এই জিনিসটিকে আপনারা কিভাবে অ্যাক্টিভ করবেন। প্রথমে কালো কাপড়ের মধ্যে ওই নাম লেখা কাগজটি রাখবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, মনে রেখে রেখে এই জিনিসগুলি আপনাদের করতে হবে। প্রথমে কালো কাপড়ের মধ্যে ওই নাম লেখা কাগজটি রাখবেন, তারপর শ্মশানের কাঠের ওই টুকরোগুলি রাখবেন, তারপর ওই নিম গাছের যে ডালটি, ওই নিম গাছের ডালটি রাখবেন, তারপরে রাখবেন রেল লাইনের পাথরটি, তারপর রাখবেন সব শেষে রাখবেন ওই মাংসর হাড়টি। এই সব কিছু রেখে দেওয়ার পর কালো কাপড়টি ভালো করে টাইট করে বেঁধে নেবেন কালো সুতো দিয়ে, তাহলে এটি রেডি হয়ে গেল। এবার রাতে আপনার সময় অনুযায়ী শত্রুর বাড়িতে যে কোনো দিকে আপনারা রেখে চলে আসবেন। যদি সম্ভব হয় এই জিনিসটি শত্রুর বাড়ির সীমানায়, মানে শত্রুর বাড়ির আশপাশে যে কোনো দিকে আপনারা গর্ত করে পুঁতে দিতে পারেন। শুধুমাত্র যদি এটি করতে পারেন তাহলে কিন্তু দেখবেন এক সপ্তাহ পর থেকে খেল শুরু হয়ে গেছে। শুধুমাত্র যদি এই কাজটি আপনারা করতে পারেন। ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করবেন। ধন্যবাদ।